আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন ভাত খাবো বন্ধুরা, পেটে অনেক ক্ষুধা লাগছে। হলো শুটকির ভর্তা, এ হলো আমার মাছ। এই এখন শুরু করব খাবার। বিসমিল্লাহ। দুজনে তো পানি খায় না বাবু। হুম। দিশা, তোমার চিপস কোথায়? সানজি ভাইয়ের চিপসটা দাও। খাই নিছো? মাছের কাটা খেতে খুব ভালো লাগে। আমি বিড়াল, বিড়াল, আমি বড় বিড়াল না সানজি? না, বিড়ালটা কাটা খায় না? কাটা কাটা আসলে ধরো না, ধরো না। হুম।
তা বন্ধুরা, আমার খাওয়া শেষ। তা আমার খাবারের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। আমার খাবারের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করবেন, আর একটা শেয়ার দিবেন, একটা ফলো দিয়ে যাবেন। যারা ইউটিউবে দেখবেন তারা একটা সাবস্ক্রাইব করে যাবেন। তা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা। আল্লাহ হাফেজ।